বারকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের অনেক শুকরিয়া যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে অনেক সুস্থ রাখছেন। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় আমাদের আশেপাশের অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ে, আমাদের পরিবারের অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে হাদিসের মধ্যে অনেক সোয়াবের কথা আসছে, কিন্তু অসুস্থ ব্যক্তির নিকট গিয়ে এমন কিছু দোয়া আছে যেই দোয়া অসুস্থ ব্যক্তির সামনে গিয়ে পাঠ করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার দোয়ার বরকতে ওই অসুস্থ ব্যক্তিকে খুব দ্রুত সুস্থ করে দেবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে, অসুস্থ ব্যক্তির নিকটে গিয়ে আপনি যদি সাতবার এই দোয়া করবেন এবং পাশে যারা আছে তারা আমিন বলবে। দোয়াটি হচ্ছে, আসআলুল্লাহ আল আজিমা রব্বাল আরশিল আজিমি আইয়াশফিয়াকা। এই দোয়াটা প্রতিবার পড়বে এবং প্রতিবার আমিন বলবে, এরকমভাবে সাতবার পাঠ করবে ইনশাল্লাহ। এই দোয়ার বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই অসুস্থ ব্যক্তিকে খুব দ্রুত শিফাদান করবেন। সুবাহানুল্লাহ বিহামদি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই আমার ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।